আপনি কি আমার মতো এভাবে বাংলাদেশি ম্যাপে খেলতে চান, যেখানে বাংলাদেশি ব্রিজ, বাংলাদেশি রাস্তাঘাট, বাংলাদেশি দোকান, বাংলাদেশি মার্কেট এবং বাংলাদেশি কাউন্টার A to Z বাংলাদেশে থাকবে? যদি আপনিও আমার মতো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি বাংলাদেশি ম্যাপে খেলতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো hello guys, this is Shariful, আপনারা দেখছেন BD Bus Lover Gaming 2.0 YouTube channel. তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি বর্তমান যমুনা সেতুতে ড্রাইভিং করতেছি, ঠিক আছে? আপনি যদি এভাবে খেলতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনাদের মাঝে কিন্তু আজকে সম্পূর্ণ নতুন একটি ম্যাপ মোডের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন যমুনা সেতু আপডেট 2.0 ম্যাপটি আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো। আপনারা কিন্তু বর্তমান দেখতে পাচ্ছেন আমি একটি বাস টার্মিনালে অবস্থান করছি। এই বাস টার্মিনালটির নাম হচ্ছে গাবতলী বাস টার্মিনাল এবং এখানে কিন্তু এসবি কাউন্টার, তারপর হচ্ছে গিয়ে এসআর, এনা, একতা, বিভিন্ন ধরনের কাউন্টারগুলো অ্যাড করে দেওয়া হয়েছে এবং দোকান অ্যাড করে দেওয়া হয়েছে এবং গাবতলী বাস টার্মিনালটি কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো টার্মিনালে কিন্তু আপনি এটি প্যাসেঞ্জার দেখতে পাবেন এবং দেখতে পাচ্ছেন আমরা এখন বাস স্টপ থেকে বের হয়ে যাবো এবং আপনাদেরকে রাস্তার মাঝে একটু দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিলবোর্ড, বাংলাদেশের পতাকা এবং ETS2 building এবং অন্যান্য বিল্ডিং, তারপর দোকানপাট, বাংলাদেশের ট্রাফিক সবকিছু অ্যাড করে দেওয়া হয়েছে, ঠিক আছে? ম্যাপটিতে কিন্তু সকল কিছুই আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন। এটি কিন্তু কোনো ইন্দোনেশিয়ান ম্যাপ মোড আমরা বাংলাদেশি বলে চালিয়ে দিচ্ছি না, এটি সম্পূর্ণ বাংলাদেশি ম্যাপ মেকার হাতে তৈরি, ঠিক আছে? তো সম্পূর্ণ 100% এটি বাংলাদেশের একটি ম্যাপ মোড এবং রাস্তাঘাটের কাজগুলো কিন্তু খুবই ফিনিশিং দিয়ে কাজ করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্বপ্ন যে শপটা আছে সেটাও অ্যাড করে দেওয়া হয়েছে এবং অনেক কিছু অ্যাড করে দেওয়া হয়েছে। এই ম্যাপটি কাজ করেছেন আমাদের গেমটুব এসআর অফিসিয়াল, অর্থাৎ সোহেল ভাই, অসংখ্য ধন্যবাদ তাকে আমাদের মাঝে এত সুন্দর একটি ম্যাপ মোড রিভিউ, map mode উপহার দেওয়ার জন্য। তো এই ম্যাপ মোডটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং এই ম্যাপ মোডটির কাজ কিন্তু এখন চলমান, এটা হচ্ছে টেস্ট ভার্সন, এটা এখনো রিলিজ হয় না। আপনারা কীভাবে পাবেন সেটাও আমি বলে দেবো এবং কত সাবস্ক্রাইব হলে রিলিজ হবে সেটাও বলে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে আশেপাশে কিন্তু অনেক ধরনের বিল্ডিং, বিলবোর্ড এবং বাংলাদেশি ব্রিজগুলো অ্যাড করে দেওয়া হয়েছে। এই ম্যাপ মোডটির কাজ যেহেতু এখনো চলমান, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন এই ম্যাপে আর কি কি অ্যাড করা যায়, সেই অনুযায়ী কিন্তু এই ম্যাপ মোডটির আপডেট আমরা দিব। আপনাদের কথা অনুযায়ী কিন্তু আমরা কাজ করবো, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করবেন যে কি কি অ্যাড করা যায়, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের চাহিদাগুলো পূরণ করার, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশি দোকানের বিল্ডিংগুলো অ্যাড করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ রিয়েলিস্টিক ভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে। তো অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি। এই ম্যাপ মোডটি পাবেন গেমটুব এসআর ইউটিউব চ্যানেলে। তার চ্যানেলে যদি 2300 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন তাহলে অবশ্যই আপনার এই ম্যাপ মোডটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা এখন কিন্তু একটি টোল প্লাজায় এসে পড়েছি।
যমুনা সেতু টোল প্লাজা। এখানে কিন্তু লেখা আছে game to SR and team DBL এবং যমুনা সেতু পূর্ব টোল প্লাজা, টোলের সমপরিমাণ ভাঙতি টাকা হাতে রাখুন, এটা কিন্তু লেখা আছে। এবং টোল প্লাজা কাজটা কিন্তু রিয়েলিস্টিকভাবে কাজ করার চেষ্টা করেছি আমরা। তো এই ম্যাপ মোডটি তো রিলিজ সম্পর্কে বলেই দিলাম। অবশ্যই এই ম্যাপ মোডটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং ম্যাপ মোডটিতে কি কি অ্যাড করা যায় অবশ্যই কিন্তু জানাবেন। অনেকদিন পর ভিডিও দিলাম, তাই ভয়েসে ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।